এটা আপনাদের অনেক কমন একটা কোশ্চেন যে জামাত ক্ষমতায় আসলে সবাইকে কি বোরখার মধ্যে ঢুকানো হবে কিনা, সবাইকে কি, কেউ যদি ওয়েস্টার্ন পড়তে চায় তারা কি সেটা পড়তে পারবে কিনা। I think it is, কারণ দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। এটা আমাদের মনে হচ্ছে যে জামাতের তো গণজোয়ার শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা যেখানে যাচ্ছি আমরা ব্যাপক সাড়া পাচ্ছি আসলে। মানে এটা খুবই একটা হেলদি কম্পিটিশন চলছে, কারণ এই আসনে কেউ এখনো পর্যন্ত বলতে পারে না কেউ কারোর জন্য অবস্টেকল হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, এবং আমরা আসলে এরকম বাংলাদেশই চাই সবসময় যে আমরা একসাথে হয়ে সবাই আমরা একটা বাংলাদেশ গড়বো। It's not that আমরা অপোনেন্ট, মানে যেটা অপোজিট পার্টি দেখে আমরা তার এগেনস্টে কথা বলা শুরু করবো। We don't believe in that politics actually.
আচ্ছা, জামাতকে কেন ভোট দেবে মানুষ, এই প্রশ্নের উত্তরে কি বলবেন?
আচ্ছা, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আমি কেন জামাতকে ভোট দেবো, আমি একটা নিরাপদ দেশ চাই, যে দেশে চাঁদাবাজি হবে না। আপনি দেখেন যে আমাদের প্রত্যেকটা জিনিস কেনার জন্য আমাদেরকে অনেক বেশি এক্সট্রা টাকা পে করতে হচ্ছে, অ্যান্ড we know that এটা because of the system. So আমি আশা করছি যে জামাত ইসলাম আসলে, কারণ আমরা এটা বলতে পারবো না একটা দলের 100% সব কিছু ভালো, আমরা এটা এক্সপেক্ট করতে পারি না, but more or less if you compare with other political party, জামাত হচ্ছে মাচ মোর ফেয়ার একটা পলিটিক্যাল পার্টি সো ফার আমরা দেখেছি। কারণ এত ডিসিপ্লিন একটা দল আপনারা নিশ্চয়ই অন্য কোনো দলের মধ্যে দেখেন নাই, তাই না? সো আমরা আশা করি যে জামাত ক্ষমতায় আসলে আমাদের মানে যে যে কোনো ড্রেস পরে চলে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই করেন নাই। সো এখানে জামাত তো এই ব্যাপারে কোনো কোথাও কিন্তু বলেই নাই, কিন্তু জামাতের কোনো নেতারা কিন্তু বলে নাই যে আমরা ক্ষমতায় আসলে আপনাদেরকে বোরখা পরায় দেওয়া হবে, আপনাদেরকে হিজাবের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে, আপনাদেরকে ঘরে বন্দি করে রাখা হবে। আমরা সো ফার আমরা কোনো প্রার্থীর মুখ থেকে এই ধরনের কথা শুনি নাই। ইভেন জামাতের যারা সাপোর্টার বা যারা জামাতের জন্য রাত দিন কাজ করছে রাস্তায়, তাদের কারোর কাছ থেকে কিন্তু আমরা এই ধরনের কোনো কথা শুনি নাই। সো এটা আউট অফ নোহোয়্যার, এটা মানুষের ভিতরে এই একজন কথা উঠিয়ে দিল, এটা চলছে আসলে। কিন্তু I don't believe in that. মানে এটা আপনাদের অনেক কমন একটা কোশ্চেন যে জামাত ক্ষমতায় আসলে সবাইকে কি বোরখার মধ্যে ঢুকানো হবে কিনা, সবাইকে কি, কেউ যদি ওয়েস্টার্ন পড়তে চায় তারা কি সেটা পড়তে পারবে কিনা। I think it is, কারণ দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। এটা হ্যাঁ, 100% ইনশাআল্লাহ।
জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী আপনারা? জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী? তো তারা।